নিম পাতার ডালের এক্সপেরিমেন্ট আমার মা আর করুক আমি চাই না।
আমি নিম পাতা খুব ভালো।
না, ডিপেন্ড করে যে কিভাবে তুমি নিম পাতাটা আলু দিয়ে মাখ।
নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি barshali। আর আজ মঙ্গলবারের লাঞ্চ ভিডিওতে সঙ্গে আছেন আমার মা কল্পনা চ্যাটার্জি। ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বেজে গেছে, মানেই আমি উপস্থিত হয়ে গেছি। আজকের মায়ের হাতের দুপুরের রান্নার মেনুতে ছিল নিম পাতা দিয়ে আলু মাখা, বরবটি দিয়ে কুদরি ভাজা, সঙ্গে ছোলা মটরের মিক্সড ডাল আর টক দই।
এটা কি নিম পাতা?
না না, দেখি বরবটি।
এটা নিম পাতা।
ও ওটাকে মানে এ করিনি, গুঁড়ো হয়নি। যাই হোক সাইড করে দে, নাহলে খেয়ে নেবে পাতের সঙ্গে।
সব নিম পাতা গুঁড়ো হয়নি, কাঁচাও রয়ে গেছে।
বিরক্ত আমি তাড়াহুড়া করে ফেলেছে। তুই বেরোবি বলে আরো তাড়াহুড়া করলাম।
একেই বলে যত দোষ নন্দ ঘোষ। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকমটা চলে। বৃষ্টি হয়ে আবহাওয়া একদম ঠান্ডা, বাড়িতে থাকলে এরকম ওয়েদার আমার দারুণ লাগে, কিন্তু আমাকে বেরোতে হবে, তার জন্য মাও তাড়াহুড়ো করে নিম পাতার কয়েকটা আস্তই রেখে দিয়েছে। নিম পাতা গুঁড়োটাকে মাখন আলু দিয়ে চটকে মেখে এক অসাধারণ টেস্ট তৈরি হয়েছে।
ভালো হয়েছে।
আমার নিম পাতা খেতেও ভালো লাগে। না, ডিপেন্ড করে যে কিভাবে তুমি নিম পাতাটা আলু দিয়ে মাখছো। তা আলুটাকে মাখন, নিম পাতার গুঁড়ো সব দিয়ে এত সুন্দরভাবে মাখা হয়েছে, তাই ভালো লাগছে খেতে। তবে হ্যাঁ, আমার মা একবার নিম পাতা দিয়ে ডাল করেছিল, কি জঘন্য খেতে হয়েছিল।
এটা আপনাদের বলা মাত্রই মা গেল খোঁচে। সে নিম পাতার ডালের এক ইতিহাস যদি শুনতে চান বলবো খন।
নিম পাতার ডালের এক্সপেরিমেন্ট আমার মা আর করুক আমি চাই না।
আমি নিম পাতা খুব ভালো।
কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali। সঙ্গে কখনো থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হয় আপনার সাথে। বান্ধবীর কথা বলতেই মনে পড়লো এই সপ্তাহে সে আমাদের বাড়িতে আসবে। আমি এবং আমার মা তার আসার যেমন অপেক্ষা করছি, তেমন তাকে ঠিক কি কি দুপুরের মেনুতে খাওয়ানো হবে সেই নিয়েও আমাদের পরিকল্পনা একদম তুঙ্গে। সেদিনের মুহূর্ত, খাওয়া দাওয়া সবকিছু আপনাদের সাথেও ভাগ করে নেব, কারণ ধীরে ধীরে সময়ের সাথে আপনারাও আমার পরিবারের একজন সদস্য, তাই না? ছোলা মটরের মিক্স ডাল আমার ভারী প্রিয়, সাথে বরবটি কুদরি ভাজা বেস্ট কম্বিনেশন। পুজোর প্রসাদের মতো খেতে লাগছে জানেন তো। আর আমার পুজোর প্রসাদ খেতে দারুণ লাগে। কালকে ফলহারিণী কালী পুজো গেছে, আজকে ভেবেছি যদি বিকেলে বৃষ্টি না হয় তাহলে ফেরার পথে একটু আশেপাশে ঘুরবো। আমাদের বাড়ির পাশে অনেকগুলো কালী মন্দির আছে, সব পুজোই হয় সেখানে, কিন্তু এই ফলহারিণী পুজোয় আমার বিশ্বাস নিশ্চয়ই বিকালবেলা প্রসাদ দেবে।
কেমন লাগছে? ও কি বড়
ভালো হয়েছে খেতে।
আজ মঙ্গলবারের নিরামিষ হলেও টেস্টি খাবার। আমার ভালো খাবার হলেই হলো, সে আমিষ হোক কিংবা নিরামিষ, আমার তাতে কিচ্ছু যায় আসে না, খেতে ভালো হলেই হলো। আজ যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন আর এই পর্যায়ে অবধি পৌঁছে গেছে, তাদের জন্য বলি আমাকে ফলো করে দিন, নয়তো ফেসবুকের ভিড়ে কাল যদি হারিয়ে যাই আপনি আমায় খুঁজে পাবেন না, তখন কিন্তু আপনারও মন খারাপ হবে, আমারও মন খারাপ হবে। বড় গল্পের সাথে জুড়ে থাকতে চাইলে আমাদের YouTube channel Barshali and Khaoata Chai subscribe করে সঙ্গে থাকবেন। ফেসবুকে ছোট ছোট গপ্প হয় আর ইউটিউবে হবে মস্ত বড় গল্প। এই ছোলা মটরের মিক্স ডাল আর সাথে বরবটি দিয়ে কুদরি ভাজা, একটু খেয়ে দেখবেন কেমন লাগে, আমার কিন্তু দারুণ লাগে। ব্যস্ত জীবনের চাপে পড়ে বাঙালি শুধুই এক প্রকার মাছ মাংসে আটকে পড়েছে। এত যে বাঙালির রুচিমুখী খাবার রয়েছে সেগুলো ভুললে চলবে না বাঙালি। তাই আপনারও যদি হয় খাওয়া দাওয়ার জীবন, তবে আমাকে ফলো না করে আপনার কিন্তু উপায় নেই, একটু ফলো করে দেবেন তো। খাওয়া প্রায় শেষ, টক দই দিয়ে খেলেই শেষ হয়ে যাবে। আজ তবে আসি, বুঝলেন তো। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়। ততক্ষণের জন্য টাটা।